প্রীতি।
ওহো।
আমি প্রেম করব না কারো শোনে, যেজন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে না বসতি।
হয় না ওহো।
হাই গো সেই প্রেমেতে
হয় না বসতি।
বসতি লো তোমার শোনে কিসের প্রীতি, এখানে
আহা। পান চাইলাম পান দিলি না,
তোমার শোনে কিসের প্রীতি।
ও। যাচ্ছে গান করছেন হুম তোমার কোনটে,
হ্যাঁ,
তোমার কোনটা না জানি।
আদা নিলে আর হইতো না এখন আমার।
আজানে কপিরাইট দেয় কিন্তু।
হ্যালো, ও ভাই, আমি তো আজকে মঙ্গলবার বাইরা ভাই।
আচ্ছা, তুমি আর আমি লুডু খেলা আরম্ভ হয়ে দিই।
কত টাকা আইছে আমার পার্সেল?
অনেকক্ষণ পর কিন্তু আমরা সূর্যের দেখা পেলাম, কারণ এতক্ষণ আমরা একদম ভিতরে ছিলাম, বনের গভীরে ছিলাম।
কালকে শান্তিবাগ
ঘন গাছপালার কারণে ওইখানে সূর্যের আলো ছিলই না, একদম অন্ধকার ছিল। সো আমরা ওইখান থেকে বের হয়ে আসলাম অনেক দেখাদেখির পর। বের হয়ে আসার পরে এখন এই যে দেখেন পশ্চিম আকাশে সূর্য মামা ঢলে পড়ছে, তার দেখা পেলাম। সো সূর্য মামা, বন, তারপর হচ্ছে নদী, দেখতে দেখতে আমরা চলে যাই আর আপনাদের দেখাতে দেখাতে চলে যাই।
আমরা যে গেটে ঢুকছিলাম ওই গেটে বাইরে না
আবার আমাদের দেখা হবে অন্য কোথাও অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চলে যেতে যেতে দেখতে থাকুন এর সৌন্দর্য।
বড়শি পাতা, বড়শি
মাছ পাইছি না।
ওই মাছের ইয়ে কাটিয়া দিয়ে রে লাগতো
ওই লোকটাই তো পাইছিলাম আগে।
হুম।
নিচে ফালাই আছে।
বড়শি
পাইছো নি ভাই মাছ? কিতা?
মাত্র ফালানি ওর বড়শি
ও।
ফালানি ওর মাত্র। তো বড়শি প্লাস তোমার ইয়ে আর কি, ওটার ভিতরেও মাছ ঢুকবো, আবার বড়শিতেও মাছ লাগবো, দুটোটাই মনে হয় আর কি। এই যে এরা ঢুকতেছে।
সাবধান, অ্যাক্সিডেন্ট হবে।
ও তোমার দরকার আছিল আমার মাঝি হিসাবে। ও
<laughs>
মাঝি
ইয়ো মা ব্রো ইয়ো। <laughs>
কিতা তুমি গান এটা পালাম নেয়া দেখাও, তা কিতা মানছেও নেয়া যায় আর কি। তুমি এটা শুনাইতা না নি?
না লাইনো গান মুখস্থ রাস্তা বেশি বেশি পারো না, ওরা তো বানাইতা।
দেখা যায় সুনামগঞ্জ গেলে হিচ্ছি হিচ্ছি বানছে এমনি নাচাই ফেলাই দিন গান কইয়া। আমি ছিলাম 5 করে 100 টাকা।
অনেকক্ষণ পর আমরা সূর্যের দেখা পেলাম। আমরা অনেক ভিতরে ছিলাম, যার কারণে গাছপালার কারণে আমরা সূর্য দেখতে পাই নাই। এখন স্পষ্ট আমরা সূর্য।